আপনারা অনলাইন জুয়ায় আসক্ত হবেন না, প্লিজ আপনারা এই কাজটা করবেন। আমাদের গ্রামে না একটা অল্প শিক্ষিত লোক আছিল, অভাবের সংসার, রিক্সা চালায়া বাপ মা ভাই বোন নিয়া দিন কাটাইতো। তো যখন স্মার্টফোন নামছে না, তার খুব শখ হয়েছে একটা স্মার্টফোন কিনবো। তো অনেক কষ্ট কইরা রিক্সা চালায়া বাড়তি কিছু রোজগার কইরা ইনকাম কইরা হ্যাঁ একটা অ্যান্ড্রয়েড সেট কিনছে। কেনার পরে হ্যাঁ প্রথম অবস্থায় তো সে চালানো বুঝে নাই, এর তার এর তার কাছে যায়া মোবাইল চালানো শিখছে। তখন গ্রামে কিন্তু কিছু দুষ্ট লোক থাকে দেখবেন। তো এক লোকে তারে বলছে কি যে এই তোরে একটা অ্যাপ দেই আমি, এই অ্যাপটা দিয়া তুই টাকা ইনকাম করতে পারবি, অনলাইনে কাজ কইরা টাকা ইনকাম করতে পারবি। বিষয়টা বুঝছেন? বিষয়টা হইলো ওই যে এখন অনলাইনে জুয়া চলে না, এই অনলাইনে একটা জুয়ার অ্যাপ তার ভিতরে দিয়ে দিচ্ছে, তারে শিখাই দিছে যে এমনি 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 করে খেলবি। তো প্রথম অবস্থায় যখন খেলছে কিছুদিন দুই চার টাকা পাইছে, তো রিক্সা চালানোর ফাঁকে ফাঁকে তো তার মায়ে তারে জিজ্ঞাসা করছে, কিরে বাজান এখন দেখি তুই অনেক টাকা পয়সা নিয়ে আসস, আগের চেয়ে দেখি অনেক বেশি টাকা। তার মারে বুঝাইছে কি যে মা আমি তো অনলাইনে অনলাইনে আমি ইনকাম করি, ঠিক আছে, আমি ফ্রিল্যান্সিং করি, এরকম একটা কিছু বুঝাইছে আর কি। তখন করছে কি, হ্যাঁ ভালোই তো আমার পোলা ফ্রিল্যান্সিং করে, হ্যাঁ তারে জিজ্ঞাসা করছে এলাকার মানুষজন, কিছুদিন যায় তো ভালোই ইনকাম, টাকা পয়সা অনেকই মোটামুটি দেখা যায়। আগে সনের বাড়ি ছিল, এখন বাড়ি ঘর একটু টিনের করছে। তো মানুষে জিজ্ঞেস করে কিরো তোমার পোলায় কি করে, রিক্সা মিসকা চালায় না দেখি, সারাদিন দেখি ই করে এই বৈশা থাকে আর মোবাইল টিপে। কয় আমার পোলায় অনলাইনে ফ্রিল্যান্সিং করে। তো এরকম করতে করতে এখন দেখা যায় কি ওই জুয়া খেলায়, জুয়া খেলায় তো লাভও আছে লসও আছে। যখন টেহা যাওয়া শুরু হয়েছে তখন তো হের মারে কয়, ও মা আমারে টেহা দাও। টেহা দিয়ে কি করবি বাজান? কয় আমি যে ওই যে ই করি না, ফ্রিল্যান্সিং করি, আমার যে ই আছে ওই ক্লায়েন্ট আছে, ওইখানে আমার কিছু টাকা পয়সা জমা দিতে হইব। এরকম কইরা নিয়া টাকা নিয়া জুয়া খেলতে থাকে। খেলতে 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 টিনের গরমর সবকিছু বেচা একদম নিঃস্ব হয়ে গেছে। তো যারা অনলাইনে যারা গেম খেলান, জুয়া খেলান, তাদের হাত জোর করে বলতেছি ভাই, অনলাইনে আপনারা এই দিকে পা দিবেন না, এদিকে কখনোই পা দিবেন না। দয়া কইরা আপনারা আপনাদের ফ্যামিলিটাকে ভালো রাখুন, ফ্যামিলিটারে ভালো রাখুন। কোনো সময়ই অনলাইন জুয়াতে আসক্ত হবেন না। অনুরোধ, সবার কাছে অনুরোধ কইরা পায়ে হাত দিয়ে বলছি, আপনারা অনলাইন জুয়ায় আসক্ত হবেন না। প্লিজ আপনারা এই কাজটা করবেন না। নিজের জীবনটাকে ধ্বংস করবেন না, নিজের ফ্যামিলিটাকে ধ্বংস করবেন না। বাপ মা অনেক আশা নিয়া, অনেক ভালোবাসা নিয়া আপনাকে আমাকে বড় করছে। এই জুয়ার কারণে আমাদের জীবনটা ধ্বংস হোক, আমাদের ছেলে মেয়ের জীবনটা ধ্বংস হোক, এটা আমরা চাই না। এটাতে কখনোই কেউ কোনো দিন যাবেন না। প্লিজ অনুরোধ করে বলছি, আমার ভিডিওটা দয়া করে সবাই শেয়ার করে দিবেন, সবাই যেন এই ভিডিওটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।